কিরে প্রদীপ, তোর বউ তো বেশ সুন্দর বাগান করেছে। কোথায় কোথায় বাগান করেছে? ওই তো হলুদ চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা, গোলাপ ফুল, আবার জবা ফুলও তো লাগিয়েছে। চোখে দেখতে পাচ্ছিস না? আরে ওই গাছগুলো পাশের বাড়ি ওই ব্যাকা বৌদিটা আছে না, উনি উনি লাগিয়েছে। ওই ব্যাকা মতো বৌদিটাকে একটু আগে আমি দেখলাম চাকদায় একটা ব্যাকা মতো একটা ছেলের সাথে চাকদা সিনেমা হলে ঢুকছে। <laughs> ও হ্যাঁ, কি বলছিস কি বলছিস?